নওগাঁয় আন্তঃজেলা ডাকাত চক্রের ৮ সদস্য গ্রেফতার, উদ্ধার লুণ্ঠিত অটো ভ্যান ও ব্যাটারি। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলা গোয়েন্দা শাখার সাঁড়াশি অভিযানে আন্তঃজেলা ডাকাত চক্রের ৩ কুখ্যাত ডাকাত সহ ৮ জন গ্রেফতার হয়েছে। উদ্ধার করা হয়েছে ছিনতাই হওয়া একটি অটো চার্জার ভ্যান, ১৯টি ব্যাটারি ও আনুমানিক ১৫০ কেজি ওজনের বিভিন্ন খুচরা যন্ত্রাংশ। সোমবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হোসেন। এ সময় উপস্থিত ছিলেন নবাগত অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার ও জেলা গোয়েন্দা পুলিশের ইনচার্জ MA Mannan সহ অন্যান্য কর্মকর্তারা। পুলিশ জানায়, গত ২৩ এপ্রিল রাত ৭টা ৪৫ মিনিটে সাপাহার উপজেলার নোচরনাহার বাজার থেকে নিজস্ব অটো ভ্যান নিয়ে ফেরার পথে মোহাম্মদ সাদিকুল ইসলাম ইলিমপুর মোড়ে পৌঁছালে চারজন দুর্বৃত্ত তার গতিরোধ করে ছুরি করে হত্যার হুমকি দিয়ে আমবাগানে নিয়ে মারধর করে এবং অটো ভ্যান ছিনতাই করে। এ ঘটনায় সাপাহার থানায় মামলা দায়ের করা হয়েছে। পরে ২৫ এপ্রিল রাতে পোরশার মসজিদপুর এলাকার থেকে আরেকটি অটো ভ্যান ছিনতাই হয়। এই ঘটনায় পোরশা থানায় মামলা রুজু হয়েছে। জানা যায়, ডিবি পুলিশের টিম গত ২৭ এপ্রিল রাজশাহী ও নওগাঁ জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কুখ্যাত ডাকাত মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ সেলিম এবং মোহাম্মদ নুরুজ্জামানকে গ্রেফতার করে। এছাড়া ছিনতাই করা অটোভ্যান ও যন্ত্রাংশ কেনাবেচার সাথে জড়িত শহীদ খান, কাউসার আলী মৃধা, মতিন মোল্লা, জিয়াউর রহমান ও আজিজুল মণ্ডলকে গ্রেফতার হয়। গ্রেফতারকৃতদের মধ্যে মোহাম্মদ আব্দুল জব্বারের বিরুদ্ধে ১০টি, মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে ৮টি এবং মোহাম্মদ নুরুজ্জামানের বিরুদ্ধে ৪টি ডাকাতি ও চুরির মামলা রয়েছে। উল্লেখযোগ্যভাবে মোহাম্মদ সেলিম সাপাহার উপজেলা জামায়াতের সেক্রেটারি আবদুল্লাহি কাফি হত্যা মামলার অন্যতম আসামি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানান, ছিনতাই করা অটোভ্যানের ব্যাটারি ও কাঠামো আলাদা করে খুচরা যন্ত্রাংশ হিসেবে বিক্রি করত। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণপূর্বক আদালতে সোপর্দ করা হয়েছে এবং তাদের রিমান্ড আবেদন করা হয়েছে বলে জানিয়েছে জেলা পুলিশ।